আমাদের সংগ্রাম, ব্যাটারি রিক্সার লাইসেন্স। হাসিনা রেজিমের সাথে আপনার কি পার্থক্য থাকলো? আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে আপনাদেরকে ক্ষমতা আনলাম, আপনারা এখন আমাদের জীবন নেবেন। আমার চারজন শ্রমিকের জীবন নিয়ে আমি মজুরি আন্দোলন করেছিলাম হাসিনা রেজিমে, আর এই রেজিমে এসে আমার গার্মেন্টস শ্রমিকের জীবন নিয়ে নিলেন আপনারা। যে মজুরি হয়েছিল সেই মজুরি বাস্তবায়ন আন্দোলন করতে গিয়ে। ফলে আমরা বলতে চাই, হুঁশিয়ার করতে চাই যে আজকে শ্রমজীবীর আজকে যে মুখে আহার, তার জীবন জীবিকা, এই যে ষাট লক্ষের উপরে তিন কোটি মানুষ নির্ভরশীল, আমি বেকার হওয়া মানে তিন কোটি মানুষের মুখের আহার বন্ধ হয়ে যাওয়া। তাহলে আজকে যারা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন, এই ধরনের পদক্ষেপ নিচ্ছেন, আমরা বলতে চাই তারা হুঁশিয়ার হয়ে যান, এগুলো বিবেচনা করেন। আপনারা অবিলম্বে আমলাতান্ত্রিক জটিলতা দূর করে সরকারকে এটা একটা জনগুরুত্বপূর্ণ বিষয় হিসাবে চিহ্নিত করে সুপ্রিম কোর্টের রায়ের আলোকে নীতিমালা কার্যকর করে অবিলম্বে আমাদের লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করেন। আর ঢাকা শহরের কোন এলাকায় আমরা কোনো হামলা মামলা দেখতে চাই না, আমরা কোনো বিশৃঙ্খল করতে চাই না। আমাদের শ্রমিক ভাইদেরকে আমরা সাংবাদিকদের সামনে করে বলছি, আপনারা কোনো প্রধান সড়কে উঠবেন না, ঠিক আছে? ঢাকা শহরের প্রধান সড়কে আমরা উঠতে চাই না, ঠিক আছে? কিন্তু গণপরিবহনের কোনো ব্যবস্থা সরকার করে নাই। আজকে যে সমস্ত নামে আপনি লালবাগ আজিমপুর বাস স্ট্যান্ডে নামবেন, তারপরে ভাই আপনি কিভাবে মেডিকেল মোড় যাবেন, কিভাবে আপনি কামরাঙ্গীর চর যাবেন? সেই ব্যবস্থাকে সরকার করেছে, সিটি কর্পোরেশন করেছে, তাহলে হয়তো আমি চলবো। নিউ মার্কেট একজন একজন মানুষ তো যাবে। এরকম ঢাকা শহরটাকে আপনি দেখেন তো, আজকে জুরাইনে যে যায় দয়াগঞ্জ মোড়ে নামে, দয়াগঞ্জ মোড় থেকে নামে তাকে ভিতরে যেতে হয় না, সত্যপুর যেতে হয় না। তাহলে আপনি যদি তাকে চলতে না দেন তাহলে ওখানে কিভাবে চলবে? ওখানে তো কোনো পরিবহন নাই, তাহলে ওখানে আমি আছি। তাহলে আমরা বলবো, আমরা কাজ শুরু করেছিলাম কোনটা প্রধান সড়ক কোনটা প্রধান সড়ক না, আমরা কিন্তু ডিসি ট্রাফিকদের সাথে বৈঠক শুরু করেছিলাম। আমরা দুইটা ডিসি ট্রাফিকদের সাথে বৈঠক করে আমরা কিন্তু সীমানাও নির্ধারণ করেছিলাম যে আমাদের গাড়ি এর এই পাশে আসবে না। তাহলে আমরা কিন্তু সংগ্রাম পরিষদ সেই প্রস্তাব দিয়েছি, আপনারা বসেন, আপনি আলোচনা করেন, মতামত দেন, আমরা সেখানে আমাদের সুনির্দিষ্ট পরামর্শ গাইডলাইন আমরা দিব। আমরা বলবো আলোচনা করুন, টেবিলে আলোচনা করুন, আমাদের সুচিন্তিত মতামত দিয়ে আমরা এই ক্ষেত্রে আমাদের চালকদের প্রশিক্ষণ দিয়ে সার্বিক শৃঙ্খলার দিকে আমরা নিয়ে আসবো। ফলে আমরা বলতে চাই আর কোনো নৈরাজ্য আমরা দেখতে চাই না, আমরা কোনো ভাঙচুর দেখতে চাই না, আমরা কোনো রাস্তা অবরোধ দেখতে চাই না, আমরা কোনো হামলা মামলাও দেখতে চাই না। ফলে অনতিবিলম্বে আপনারা নীতিমালা চূড়ান্ত করে সে জায়গায় নেবেন, লাইসেন্স প্রদান করবেন। আর একটা শেষ কথা আমি বলতে চাই, আপনারা যদি ষাট লাখ গাড়িকে নিবন্ধন দেন, রেজিস্ট্রেশন দেন, আর যদি আমার ষাট লাখকে ড্রাইভিং লাইসেন্স দেন, আমরা বলেছি নগদ, এটা যদি এক মাস হয়, এক মাসের মধ্যে বাংলাদেশের রাজস্বে দশ হাজার কোটি টাকা ঢুকবে।
তাহলে আপনারা কোনটা করবেন? আপনি রাজস্ব আয় বাড়াবেন, তিন লক্ষ কোটি টাকার যোগান যেটা হচ্ছে সেটা রাখবেন, নাকি আমাকে শত্রু করবেন, ভিলেন করবেন, আমাকে কি বলে যানজট সৃষ্টি করি, আমি দুর্ঘটনা করি, এই কথা বলে আমাকে বাদ দিয়ে দিবেন? আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদেরকে বাদ দিয়ে, এই তিন লক্ষ মানুষকে বাদ দিয়ে, ষাট লক্ষ মানুষকে বাদ দিয়ে আপনারা কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। আমাদেরকে ওইদিকে ঠেলবেন না, পরিষ্কার করে বলতে চাই। আমরা এখন মতো ঢাকায় কর্মসূচি নাই, আমরা আজকে তেইশ তারিখ, আমরা আগামী সাত দিন আমরা সময় দিতে চাই। এই সাত দিনের মধ্যে সুপ্রিম কোর্টের রায়ের আলোকে এবং নীতিমালার আলোকে আপনারা এই বিষয়ে সুরাহা করবেন, আমাদের সাথে প্রয়োজনে বসবেন। যদি সাত দিনের মধ্যে সুরাহা না হয়, আমরা সারা বাংলাদেশে আগামী তিরিশ তারিখ আমাদের শ্রমিকরা সংগ্রাম পরিষদের নেতৃত্বে সারা দেশে ঢাকার আন্দোলন করত শ্রমিকদের সাথে সংহতি জানিয়ে সমাবেশ করবে। সারা দেশের সংগ্রাম পরিষদের নেতৃত্বে চৌষট্টি জেলায় আমরা সমাবেশ করব। ঢাকার এই শ্রমিক ভাইদের পাশে দাঁড়িয়ে তারা সংহতি ব্যক্ত করবে। আমাদের এই কর্মসূচি ঘোষণা করছি এবং আমি আশা করব আমাদের সাংবাদিকদের মাধ্যমে, এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছেন, সবাই আছেন, আমরা সবার মাধ্যমে বলতে চাই এবং আমরা মনে করি এই বিষয়ে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টকে, পুলিশ ডিপার্টমেন্টকে ইনভলভ করা হোক। আমাদের মেকানিকরা আছে, আমাদের সংগ্রাম পরিষদ আছে, এখানে বিভিন্ন ইন্টেলেকচুয়াল আছে, যারা ইঞ্জিনিয়ার আছেন, সবাই মিলে আসেন, আমরা একসাথে বৈঠক করে এটা একটা সুস্থ সমাধানের দিকে আমরা এগিয়ে যাই। আমরা সেই।